হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তেরোটি পদে পাঁচশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পাস করেছেন, যোগ্যতা অনুযায়ী আপনারা সবাই আবেদন করতে পারবেন। অসংখ্য লোক নিয়োগ করা হবে। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু আমি এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, প্রথমেই যে পদ নিয়ে আলোচনা করিব তার নাম Assistant Manager G S E Planning Maintenance। বেতন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে লোক নিয়োগ করা হবে পাঁচজন। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয়। এরপরে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই প্ল্যানিং। বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিং। এরপরে আছে Assistant Manager G S I Quality Control। বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে লোক নিয়োগ করা হবে দুইজন। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ইংরেজি দক্ষতা থাকতে হবে। এরপর চার নম্বর আছে টেকনিক্যাল ওয়ার্কস অ্যাসিস্ট্যান্ট। বেতন ধরা হয়েছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। লোক নিয়োগ করা হবে পাঁচজন। বয়স চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি এবং কম্পিউটার জানা আবশ্যক। নম্বর আছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নিয়োগ করা হবে তেত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। এরপরে আছে ছয় নম্বরে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট। লোক নিয়োগ করা হবে ছয় জন। বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। এরপর আছে সাত নম্বরে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসই। বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি অনার্স এবং কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। এবার আট নম্বরে জুনিয়র পেইন্টার জিএসই। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বরে জুনিয়র মেকানিক টায়ার জিএসই, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। টায়ার এবং টিউব মেরামতের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবার আছে জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই, লোক নিয়োগ করা হবে সাতজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরে এগারো নম্বরে আছে জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এরপরে আছে বারো নম্বরে জুনিয়র কার্পেন্টার জিএসই, লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আছে তেরো নম্বরে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, এখানে লোক নিয়োগ করা হবে চারশো পঁচানব্বই জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনে। ওয়েবসাইটের ঠিকানা আমি বলে দিচ্ছি B B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে করতে পারবেন। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। চার থেকে সাত নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, আট থেকে বারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং তেরো নং পদের জন্য একশো বারো টাকা। টেলিটক প্রিপেড মোবাইল দিয়ে এই টাকা এস এম এসের মাধ্যমে পরিশোধ করতে হইবে। বন্ধুরা, এক থেকে বারো নং পদে নির্বাচিত প্রার্থীরা প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। তেরো নং পদের জন্য নির্বাচিত প্রার্থীরা উননব্বই দিন শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। বন্ধুরা, এখানে আবেদনের শেষ সময় বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। বন্ধুরা, এই হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।